পাখির চালা ব্যাপ্টিষ্ট চার্চ গীর্জা, এটা হলো মেন রাস্তা। এই যে মেন রাস্তা, এখানে গির্জা। এই যে নিরিবিলি মেন রাস্তার পাশে এটা আপনার ব্যাপটিস্ট চার্চ গির্জাঘর, খুবই ভালো। এখানে ছোট ছোট বাচ্চারা ওখানে বসে খেলাধুলা করছে। এই যে এটা হলো গির্জা। যাই হোক, এটা বন্ধ, তালা মেরে রেখেছে। এই যে এদিকে এলে নিরিবিলি। আঁকি খুবই চাচ্ছি। তুমি পূলবী সাংমা, তোমার নাম? হ্যাঁ, লেবিনা কি চাচ্ছি? ও তাই। এই যে ওরা এলো এখানে ভালুকা সিষ্টুরের মিতা সারংডাং বিসংইন ভবিষ্যৎ। এই যে এখানে গির্জা ব্যাপটিস্ট চার্চ সীডষ্টোর সে ভালুকার। এই যে রাস্তার পাশে নিরিবিলি, তাই আপনাদের জন্য একটু শেয়ার করলাম।